আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের তকসাপাড়ায় প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে হামলার তীব্র নিন্দা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এই ঘটনাকে গণতান্ত্রিক মূল্যবোধের উপর গুরুতর আক্রমণ বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সরকারি বা বেসরকারি অনুষ্ঠান, শাসক দল বা বিরোধী দল দ্বারা আয়োজিত যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে আক্রমণ একটি নৃশংস, অগণতান্ত্রিক এবং নিন্দনীয় কাজ বলে উল্লেখ করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ঘটনার সঙ্গে সম্পর্কযুক্তদের আইনের আওতায় আনার দাবিও জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
যে কোনো রাজনৈতিক দলের ঘরোয়া হোক বা প্রকাশ্য কর্মসূচি, তিনি শাসক দলের হন বা কোনো বিরোধী দলের, বা তিনি মিত্র দলের হন বা অমিত্র দলের, অন্য রাজনৈতিক দলের এরকম কর্মসূচির উপরে হামলা করা, বাধা প্রদান করা, এরকম দৈহিক আক্রমণ ঘটানো, এটা একটা চরম বর্বরতা, অগণতান্ত্রিক এবং যার পর নাই নিন্দাযোগ্য ঘটনা। আমাদের রাজ্যে ক্রমশ এই রাজনৈতিক সংস্কৃতি গত এই সাত আট বছর ধরে বর্তমান শাসক দলের হাত ধরে এটা প্রবর্তিত হয়েছে। এটা অচিরেই বন্ধ হওয়া দরকার। আমি এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং যারা এতে দায়ী, তিনি যে দলেরই হন, যাদের প্ররোচনায়, যাদের অংশগ্রহণে, যাদের অঙ্গুলিহেলনে এটা হচ্ছে, দ্রুত তাদের আইনের আওতায় আনা উচিত। এবং এই জাতীয় ঘটনা কোনো ক্ষেত্রেতেই অভিপ্রেত নয়। এগুলি বন্ধ না হলে পরে এই রাজ্যের গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। ইতিমধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পথে, তার কোনো চিহ্ন থাকবে না। এটা অত্যন্ত উদ্বেগের এবং দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করা হোক প্রশাসনের তরফ থেকে, আমি এটা চাই।
উল্লেখ করা যেতে পারে, রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণ কর্মসূচিতে সংগঠিত করা হয় আক্রমণ। এক্ষেত্রে অভিযোগের আঙুল শরিক তিপ্রা মথার বিরুদ্ধে। আশারামবাড়ি পূর্ব তকছাইয়া এডিসি ভিলেজের তিরিশ নম্বর বুথের এই ঘটনায় আহত হয়েছেন প্রায় সাতজন বিজেপি কর্মী। ভাঙচুর করা হয়েছে গাড়ি। পরিস্থিতি মোকাবেলায় ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিজেপির শরিক দলের এই ধরনের ঘটনায় রাজ্যের রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির সঙ্গে জোটে রয়েছে তিপ্রা মথা। তারপরেও শাসক দলের কর্মীদের ওপর আক্রমণকে শীর্ষস্থানীয় নেতৃত্বরা কিভাবে দেখবেন সেটাই এখন প্রশ্ন। এদিকে এই ঘটনার প্রসঙ্গে তিপ্রা মথার কোনো ধরনের সম্পর্ক সরাসরি অস্বীকার করেছেন আশারামবাড়ির বিধায়ক এবং তিপ্রা মথা নেতা তথা রাজ্য মন্ত্রিসভার সদস্য Animesh Debbarma. Bureau report, News Now.